আমার কাজ সবসময় আমার দ্রুত হয়। যারা সাপোর্ট পাওনি তারা দ্রুত লং ভিডিওতে কমেন্ট আসেন। হ্যাঁ, যারা দ্রুত সাপোর্ট পাওনি তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট আসেন, ইনশাআল্লাহ সবাই সাপোর্ট ব্যাক দিব। যারা এখন সাপোর্ট পাওনি তারা দ্রুত আমাদের লং ভিডিওতে কমেন্ট আসেন, ইনশাআল্লাহ সবাই সাপোর্ট ব্যাক দিব। যারা এখনো লাইভে আসেনি দ্রুত লাইভে আসেন। যারা এখনো লাইভে আসেনি দ্রুত লাইভে আসেন, সবাই সাপোর্ট ব্যাক দেবো। একজন লাইভে যুক্ত হয়েছে, আপনি যদি সাপোর্ট পেয়ে থাকেন অবশ্যই একটি লাইক করে দিবেন, না যদি পায়ে থাকেন আমার উপর বিশ্বাস করে যদি সাপোর্ট করেন অবশ্যই সাপোর্ট ব্যাক দেবেন ইনশাল্লাহ। যারা সাপোর্ট পাওনি তারা আমাদের দ্রুত লাইভে যুক্ত। হ্যাঁ, যারা সাপোর্ট পাওনি দ্রুত লাইভে যুক্ত, ইনশাল্লাহ সবাই সাপোর্ট ব্যাক দেবো। যারা পাওনি সাপোর্ট তারা দ্রুত আমাদের লাইভে যুক্ত। যারা এখনো লাইভে আসেনি দ্রুত লাইভে যুক্ত, ইনশাল্লাহ সবাই সাপোর্ট ব্যাক দিব। যারা এখনো লাইভে যুক্ত হয়নি তারা দ্রুত লাইভে যুক্ত। হ্যাঁ, ইনশাল্লাহ সবাই সাপোর্ট ব্যাক দিব। আর যাদের আইডি এখানে শো করতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন। যাদের আইডি এখানে শো করতেছে না তারা লং ভিডিওতে কমেন্ট করে আসে, ব্যাক দিব ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই কি করে লাইক করে দিয়ে যাবেন। আর যারা পাওনি তারা দ্রুত লং ভিডিওতে কমেন্ট করে আসেন, দ্রুত সাপোর্ট ব্যাক দেবেন ইনশাল্লাহ। যারা বিশ্বাস করে একজন সাবস্ক্রাইবার করে যে অসংখ্য ধন্যবাদ আপু সাবস্ক্রাইবার করার জন্য, আমার উপর বিশ্বাস করার জন্য। 50টা সাবস্ক্রাইবার। এই যে ভিডিও আপুর, একটু দাঁড়ান আপুর ফটোটা দেখাই। এই যে আপুর লোগো, হ্যাঁ আপুর সাপোর্ট করে আসবেন সবাই। 25টি সাবস্ক্রাইবার 12টি ভিডিও, এই যে আপুর ভিডিও, আপুর সাপোর্ট করে আসবেন সবাই। আর যারা এখনো লাইভে যুক্ত হননি দ্রুত লাইভে যুক্ত, ইনশাল্লাহ সবাই সাপোর্ট ব্যাক দিব। যারা সাপোর্ট পাওনি তা দ্রুত লং ভিডিওতে কমেন্ট করে আসেন, সবাই সাপোর্ট ব্যাক দিবেন ইনশাল্লাহ। যারা আমার উপর বিশ্বাস করে সাপোর্ট করতে পারেন অবশ্যই সাপোর্ট ব্যাক দিব। বিশ্বাস করে সাপোর্ট করতে পারেন অবশ্যই সাপোর্ট ব্যাক দিব ইনশাল্লাহ। যারা এখনো লাইভে যুক্ত হননি দ্রুত লাইভে যুক্ত হও। 20 জন লাইভে যুক্ত হয়েছে, অসংখ্য ধন্যবাদ। আমাদের এখান থেকে যারা সাপোর্ট পেয়েছেন অবশ্যই একটি লাইক করে দিবেন। যারা পাওনি একজন সাবস্ক্রাইবার পেয়েছে, অসংখ্য ধন্যবাদ। আমার উপর বিশ্বাস করে সাপোর্ট করতে পারেন অবশ্যই সাপোর্ট ব্যাক দেবেন ইনশাল্লাহ। এই যে আপুর লোগো, ভাইয়ার লোগো, 71টা সাবস্ক্রাইবার, 12টা ভিডিও, ভাইরে সবাই সাপোর্ট করে আসবেন। যারা এখনো সাপোর্ট করেনি দ্রুত সাপোর্ট করে আসেন। বিশ্বাস করে সাপোর্ট করবেন, অবশ্যই সাপোর্ট ব্যাক দেবেন ইনশাল্লাহ। যারা সাপোর্ট পেয়েছেন অবশ্যই একটি লাইক করে দিবেন, যারা পাওনি তারা অবশ্যই সাপোর্ট করবেন, তাহলে আপনাদের আইডি দ্রুত খুঁজে পাবো। আর যাদের আইডি এখানে আসতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন, যাদের আইডি এখানে আসতেছে না তারা আমাদের লং ভিডিওতে আসেন, তাহলে সবাই সাপোর্ট ব্যাক দেবেন ইনশাল্লাহ। দ্রুত সবাই বিশেষ করে সাপোর্ট করতে পারেন, অবশ্যই সাপোর্ট ব্যাক দেবেন ইনশাল্লাহ। যারা বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক দেবো ইনশাল্লাহ। আর যারা সাপোর্ট করবেন দ্রুত সাপোর্ট করে আসেন, ইনশাল্লাহ সবাই সাপোর্ট ব্যাক দিব। তাদের আইডি এখানে আসতেছে না লং ভিডিওতে কমেন্ট করে আসেন। এই দুটি সাবস্ক্রাইবার করে দিয়েছে, অসংখ্য ধন্যবাদ। যারা আমার বিশ্বাস সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক পাবেন ইনশাল্লাহ। এই যে ভাইয়া 55টা সাবস্ক্রাইবার, 96টা ভিডিও, ভাইয়ের সবাই সাপোর্ট করে আসবেন। ফ্রি একটি ভিডিও আছে, এই ভাইয়ের সবাই সাপোর্ট করে আসবেন। একটা ভাইয়া আছে, একটা ভাই আছে, এই ভাইয়ের সাপোর্ট করে দিলাম। ফ্রি ব্রাজিল কি হয় আমি যাই খেলি না কোনোদিন। একটা বল খেলার লোগো আছে প্লেয়ারে, 210টি সাবস্ক্রাইবার, 16টি ভিডিও, এই যে ভিডিও, ভাই সবাই সাপোর্ট করে আসবেন। যারা এখনো সাপোর্ট করেনি দ্রুত সাপোর্ট করে দিয়ে আসেন, ইনশাল্লাহ সবাই সাপোর্ট ব্যাক দিব। যারা বিশ্বাস করে সাপোর্ট অবশ্যই সাপোর্ট ব্যাক দিব ইনশাল্লাহ। যাদের আইডি এখানে আসতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন, যাদের আইডি এখানে আসতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন, ইনশাল্লাহ সবাই সাপোর্ট দিব। আশা করি সবাই সাপোর্ট ব্যাক দিব। আমার উপর বিশ্বাস করে সাপোর্ট করতে পারেন, ইনশাল্লাহ সবাই সাপোর্ট ব্যাক দিব। বিশ্বাস করে যারা সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক পাবেন। একজন সাবস্ক্রাইবার করেছে, অসংখ্য ধন্যবাদ আমার উপর বিশ্বাস করার জন্য। বিশ্বাস বড় জিনিস ভাইয়া। অবশ্যই সাপোর্ট পাওয়ার পর একটি লাইক করে দিবেন। এই যে ভাইয়ার লোগো, ভাইয়ার লোগো দেখতে পাচ্ছেন, 1014টা সাবস্ক্রাইবার, 76টা ভিডিও, এই ভাইয়ের সবাই সাপোর্ট করে আসবেন। এই যে ভাইয়া ভিডিও বানায়, এই ভাইয়ের সবাই সাপোর্ট করে আসবেন। যারা সাপোর্ট করেনি দ্রুত সাপোর্ট করে আসেন। যারা বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট করে আসবেন ইনশাল্লাহ। আর যাদের আইডি এখানে আসতেছে না তারা আমাদের লং ভিডিও আছে, লং ভিডিওতে কমেন্ট করে আসেন, ইনশাল্লাহ সবাই সাপোর্ট ব্যাক দিব। আর যাদের আইডি এখানে আসতেছে না তারা আমাদের লং ভিডিওতে যান, হ্যাঁ লং ভিডিওতে কমেন্ট করে আসেন, সবাই সাপোর্ট ব্যাক দিব। বিশ্বাস করে সাপোর্ট করতে পারেন, ইনশাল্লাহ সবাই সাপোর্ট ব্যাক দেবো। বিশ্বাস করে সাপোর্ট করতে পারেন, ইনশাল্লাহ সবাই সাপোর্ট ব্যাক দিব। যারা এখনও সাপোর্ট পাওনি অবশ্যই একটি লাইক করে দিবেন। আর যারা সাপোর্ট পেয়েছেন অবশ্যই লাইক করে দিবেন। দ্রুত বিশেষ করে আমাকে সাপোর্ট করতে পারেন, অবশ্যই ব্যাক দেবো ইনশাল্লাহ। আর যাদের আইডি এখানে আসতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন। যাদের আইডি এখানে আসতেছে না আইডি এই যে ভাই, অসংখ্য ধন্যবাদ জন্য। সবার আইডি আমি দেখাবো, সবার আইডি আমি দেখাবো ইনশাল্লাহ, আইডি আমি দেখাবো। আর যারা সাপোর্ট করেনি দ্রুত সাপোর্ট করে আসেন, আমার উপর বিশ্বাস করে পারেন ইনশাআল্লাহ সবাই সাপোর্ট ব্যাক দেবো। এই যে একটি ভাইয়া ফ্রি ফায়ার নিয়ে, ফ্রি ফায়ার একটি কেক আছে, লোগো আছে, 32টা সাবস্ক্রাইবার, 14টা ভিডিও। এই ভাইয়ের ভিডিও দেখবেন, ভাইয়ের সাপোর্ট করে আসবেন। একটা ভাইয়া আছে, ভাইয়ার 95টা ভিডিও, 95টা সাবস্ক্রাইবার, 51টা ভিডিও। ভাইয়ের সবাই সাপোর্ট করে আসবেন, এই ভাইয়ের সবাই সাপোর্ট করে আসবেন। আর একটা ভাই আছে, অনেক কটাই আসছে ভাইয়া, সবাই দেখাবো আইডি, এটা করবেন না। এই যে ভাইয়া লোগো, 218টা সাবস্ক্রাইবার, 20টি ভিডিও, এই যে 20টি ভিডিও সাপোর্ট করে আসবেন ভাইয়ারে, ভাইয়ারে সাপোর্ট করে আসবেন। আরেকটা সাবস্ক্রাইবার রয়েছে, 27টা সাবস্ক্রাইবার, 8টি ভিডিও, ভাইয়ের সবাই সাপোর্ট করে আসবেন। যারা বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক দেবেন ইনশাল্লাহ। আপনার আইডি আমি দেখতে পারছি, সবাই সাপোর্ট দেখবে, সবাই সাপোর্ট দেখবো। 109টা সাবস্ক্রাইবার, বিলাই একটি লোগো দেওয়া আছে, বাইরে সবাই সাপোর্ট করে আসবেন ইনশাল্লাহ। আমার উপর বিশ্বাস করে সাপোর্ট করতে পারেন, হ্যাঁ, আমার উপর বিশ্বাস করে সাপোর্ট করতে পারেন ইনশাল্লাহ, সবাই সাপোর্ট করে আসবো। 1033টা সাবস্ক্রাইবার, 145টা ভিডিও, ভাইরে সবাই সাপোর্ট করে আসবেন। কার্টুনের ভিডিও বানাই, ভাইরে সবাই সাপোর্ট করে আসবেন। যারা বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক পাবেন, যারা বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক পাবেন। আর যাদের আইডি এখানে শো করতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন, যাদের আইডি এখানে আসতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন, ইনশাল্লাহ সবাই সাপোর্ট ব্যাক দেবো। যাদের আইডি এখানে আসতেছে না তারা আমাদের লং ভিডিওতে যান, হ্যাঁ, লং ভিডিওতে কমেন্ট করে আসেন, সবাই সাপোর্ট ব্যাক দেবো। যারা এখনো সাপোর্ট করেনি দ্রুত সাপোর্ট করে কমেন্ট করে আসেন, সবাই সাপোর্ট ব্যাক দেবো। বিশ্বাস করে সাপোর্ট করলে অবশ্যই সাপোর্ট ব্যাক দেবো ভাইয়া। একটি সাবস্ক্রাইবার করে অসংখ্য ধন্যবাদ, সাপোর্ট করে দিলাম। এই যে ভাইয়ার ভিডিও, ভাইয়ার লোগো আছে একটা, 67টা সাবস্ক্রাইবার, 6টি ভিডিও, ভাইয়ের সবাই সাপোর্ট করে আসবেন। ভাইয়ের ভিডিও র্যাঙ্ক হচ্ছে বেশি, ভাইয়ের সবাই সাপোর্ট করে আসবেন। আর যারা এখনো সাবস্ক্রাইবার করেনি দ্রুত সাবস্ক্রাইব করে দিচ্ছেন, ইনশাল্লাহ সবাই সাপোর্ট ব্যাক দেবো, ইনশাল্লাহ সবাই সাপোর্ট ব্যাক দেবো। যারা এখনো সাবস্ক্রাইবার করেনি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আসেন, ইনশাল্লাহ সবাই সাপোর্ট ব্যাক দেবো। আপনাদের এখনো সাবস্ক্রাইবার এখন আসেনি, হ্যাঁ, যারা সাবস্ক্রাইবার করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক দিব। বিশ্বাস করে সাপোর্ট করতে পারেন ইনশাল্লাহ, সবাই সাপোর্ট ব্যাক দেবো ইনশাল্লাহ। বিশ্বাস করে সাপোর্ট করতে পারেন ইনশাল্লাহ, সবাই সাপোর্ট ব্যাক দিব।
যারা বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক দিবেন ইনশাল্লাহ। যাদের আইডি এখানে আসতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন। যাদের আইডি এখানে আসতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন। সবাই সাপোর্ট দেওয়ার জন্য চেষ্টা করব। এখনো কেউ সাবস্ক্রাইবার করেনি, এখনো কেউ সাবস্ক্রাইবার করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আসেন। একটু দেরি হবে ভাইয়া, একটু দেরি হবে, আপনাদের আইডি এখানে আসতে একটু দেরি হবে, আপনারা কিছু মনে করবেন না। আর যাদের আইডি এখানে আসতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন। যাদের আইডি এখানে আসতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন, ইনশাল্লাহ সবাই সাপোর্ট ব্যাক দিব। আর বিশ্বাস করে সাপোর্ট করতে পারেন ভাইয়া, বিশ্বাস করে সাপোর্ট করতে পারেন। এখনো কেউ সাবস্ক্রাইবার করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ইনশাল্লাহ সবাই সাপোর্ট ব্যাক দিব। এখনো কেউ সাবস্ক্রাইব করেনি ভাইয়া, এখনো কেউ সাবস্ক্রাইব করনি। যারা সাবস্ক্রাইব করনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দেন, ইনশাল্লাহ সাপোর্ট ব্যাক পাবেন। আর যারা সাপোর্ট পাওনি তারা দ্রুত লাইভে যুক্ত হয়। একজন সাবস্ক্রাইবার পেয়েছে, অসংখ্য ধন্যবাদ আমাদের সাপোর্ট করার জন্য, বিশ্বাস করে সাপোর্ট করার জন্য। আপনাদের আইডি কই গেলাম ভাইয়া? এই যে ভাইয়ার একটা লোগো আছে, ভাইয়ার কি কি আছে, ফটো আছে, প্রোফাইল পিক। এই যে ভাইয়ার একটা প্রোফাইল পিক আছে। 32টা সাবস্ক্রাইবার, 8টি ভিডিও। ভাইয়ের সবাই সাপোর্ট করে আসবেন। ভাইয়ের ভিডিও ভালো র্যাঙ্ক করতেছে, এই ভাইয়ের সবাই সাপোর্ট করে আসবেন। অবশ্যই যারা সাপোর্ট পাওনি অবশ্যই আমার উপর বিশ্বাস করে সাপোর্ট করতে পারেন, সবাই সাপোর্ট ব্যাক দিবেন ইনশাল্লাহ। বিশেষ করে সাপোর্ট করতে পারেন ইনশাল্লাহ, সবাই সাপোর্ট ব্যাক দিব। আর যাদের আইডি এখানে আসতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট আসেন। যাদের আইডি এখানে আসতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট আসেন, ইনশাল্লাহ সবাই সাপোর্ট ব্যাক দিব। আশা করি সবাই সাপোর্ট ব্যাক পাবেন। যারা বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক পাবেন। যারা বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক পাবেন ইনশাল্লাহ। এই যে মেলা কটা সাবস্ক্রাইবার রয়েছে, 4টি সাবস্ক্রাইবার রয়েছে, ভাই সবাই সাপোর্ট করে আসবেন ইনশাল্লাহ। যারা বার সাইডে দেখছেন একটু লাইভে আসবেন, হ্যাঁ, যারা বার সাইডে দেখতেছেন একটু লাইভে আসবেন, সবাই আমি সাপোর্ট করে আসবেন ইনশাল্লাহ। যারা বার সাইডে দেখছেন তারা একটু লাইভে আসবেন। 1005টি সাবস্ক্রাইবার, 88টা ভিডিও, এবারে সবাই সাপোর্ট করে আসবেন। যারা বার সাইডে দেখতেছেন একটু ভিডিও লাইভের ভিতরে আসবেন, একটু লাইভে আসবেন। 435টা সাবস্ক্রাইবার, 36টা ভিডিও, ভাইয়ের সবাই সাপোর্ট করবেন। এই একটা ভাইয়া আছে, ভাইয়ের সাপোর্ট করে দিব। 887টা সাবস্ক্রাইবার, এবারে সবাই সাপোর্ট করবেন। একটি সাবস্ক্রাইবার হয়েছে, অসংখ্য ধন্যবাদ। যারা বিশেষ করে সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক দিবেন ইনশাল্লাহ।
89টি, 89টি, 59টি সাবস্ক্রাইবার, 60টি ভিডিও। ভাইরা সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ, সবাই সাপোর্ট পাবেন। যারা বিশেষ করে সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট পাবেন। এই যে ভাইয়ার একটি ফ্রি ফায়ার একটি লোগো আছে, একটু নেট চলো। এই যে ভাইয়ার 27টা সাবস্ক্রাইবার, 104টি ভিডিও। ভাইরা সবাই সাপোর্ট করে আসবেন। এই ভাইয়ার ভিডিও আছে, ভাইরা সবাই সাপোর্ট করে আসবেন। হ্যাঁ, যারা সাপোর্ট করেনি দ্রুত সাপোর্ট করে আমাদের লং ভিডিওতে কমেন্ট আসেন, সবাই সাপোর্ট ব্যাক দিব। আর যারা সাপোর্ট পেয়েছেন অবশ্যই একটি লাইক করে দিবেন। যারা পাওনি অবশ্যই আমার উপর বিশ্বাস করে সাপোর্ট করতে পারেন, আমার উপর বিশ্বাস করে সাপোর্ট করতে পারেন, ইনশাল্লাহ সবাই সাপোর্ট ব্যাক দিব। দ্রুত সবাই সাবস্ক্রাইব করে দেন, ইনশাল্লাহ সবাই সাপোর্ট পাবেন। আর যারা বার সাইডে দেখতেছেন একটু ভিতরে আসবেন, হ্যাঁ যারা বার সাইডে দেখতেছেন একটু লাইভের ভিতরে আসবেন, লাইভে আসবেন। অবশ্যই আপনাদের ভালোবাসা রইবে আপনাদের। যারা এখনো সাবস্ক্রাইবার করেনি দ্রুত সাবস্ক্রাইব করে আসেন, সবাই সাপোর্ট ব্যাক দেবো। আর যাদের আইডি এখানে আসতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট আসবেন, যাদের আইডি এখানে আসতেছে না তারা আমাদের লং ভিডিওতে করে আসবেন, লং ভিডিও কমেন্ট করে আসবেন, সবাই সাপোর্ট ব্যাক দিবেন ইনশাল্লাহ। যারা এখনো সাপোর্ট পাওনি তারা আমাদের দ্রুত লাইভে যুক্ত, হ্যাঁ যারা সাপোর্ট পাওনি তারা দ্রুত আমাদের লাইভে যুক্ত, ইনশাল্লাহ সবাই সাপোর্ট ব্যাক দেবো। যারা আমাদের এখান থেকে সাপোর্ট পাওনি অবশ্যই সাপোর্ট করবেন, সবাই সাপোর্ট ব্যাক দেবো। আমার উপর বিশ্বাস থাকলে সবাই সাপোর্ট করতে পারেন, আমার উপর বিশ্বাস থাকলে সবাই সাপোর্ট করতে পারেন, ইনশাল্লাহ সবাই সাপোর্ট ব্যাক দেবো। আমার উপর বিশ্বাস করে যারা সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক পাবেন। এখনো কেউ সাবস্ক্রাইবার করেনি ভাইয়া, এখনো কেউ সাবস্ক্রাইবার করেনি। আমার উপর বিশ্বাস দুটো সাবস্ক্রাইবার করেছে, অসংখ্য ধন্যবাদ। দুজন রয়েছে আমাদের লাইভে। এই যে ভাইয়াদের আইডি, সবাই সাপোর্ট করবো ভাইয়া, কেউ মন খারাপ করবেন না। 79টি সাবস্ক্রাইবার, 37টা ভিডিও, ভাইয়ের সবাই সাপোর্ট করবেন। ভাইয়া আমার উপর বিশ্বাস করে সাপোর্ট করেছেন, এরকম বিশ্বাস করে সবাই সাপোর্ট করে আসবেন ভাইদের, ভাইদের সবাই বিশ্বাস করে সাপোর্ট করে আসবেন। এই একটা ভাইয়া আছে গেমের ফ্রি ফায়ার ভিডিও বানায়, এই ভাইয়ের আইডি দেখছি। ভাইয়া 294টা 96টা ভিডিও সাবস্ক্রাইবার, 102টি ভিডিও, ভাইয়ের সবাই সাপোর্ট করবেন। যারা এখনো সাবস্ক্রাইবার করেনি দ্রুত সাবস্ক্রাইবার করে আসেন, সবাই সাপোর্ট ব্যাক দেবেন ইনশাল্লাহ, সবাই সাপোর্ট ব্যাক দেবেন ইনশাল্লাহ।
যারা এখনও আমাদের এখান থেকে সাপোর্ট পাওনি, দ্রুত অবশ্যই সবাই সাপোর্ট করে আসবেন, ইনশাল্লাহ সবাই সাপোর্ট পাবো, সাপোর্ট দিয়ে আসবো। আমার উপর বিশ্বাস করে সাপোর্ট করতে পারেন, আমার উপর বিশ্বাস করে সাপোর্ট করতে পারেন। ভাইয়া একটু আমার পেশাব চাপছে, একটু লাইভে থেকে বেরিয়ে গেলাম। আর যারা সাপোর্ট করবেন অবশ্যই একটু কমেন্ট করে আসবেন, সবাই সাপোর্ট ব্যাক দিব। আর যাদের আইডি এখানে শো করবেই তো, হ্যাঁ, যারা সাপোর্ট করে থাকবেন এবং এখানে আইডি আপনাদের শো করবে, আপনাদের সাপোর্ট করে আসবো, সাপোর্ট করে দিব, অবশ্যই সাপোর্ট করে দিব আপনাদের আইডি। এখানে তো আপনাদের আইডি শো করবে, হ্যাঁ, সাপোর্ট করার পর আপনাদের আইডি আমি সাপোর্ট করে দেবো। আমার বিশ্বাস করে সাপোর্ট করতে পারেন, হ্যাঁ, আমাদের উপর বিশ্বাস করে সাপোর্ট করতে পারেন, ইনশাল্লাহ সবাই সাপোর্ট ব্যাক দিব। সবাই ভালো থাকবেন। আমি লাইভে থেকে চলে গেলাম, পরে দেখা হবে।